রকি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক ভালো, অফলাইনে বেচা কেনা বেশি।
হ্যাঁ, এখন লকডাউন শাটডাউন সবকিছুই হচ্ছে, এর মধ্যে বেচাকেনাটা রেগুলার হচ্ছে।
জি হ্যাঁ, রেগুলার হচ্ছে, পুরাতন কাস্টমারদের অফলাইনে বিক্রি হয় বেশি, তাদের অর্ডারে মালগুলো দেওয়া লাগে।
হ্যাঁ, যাদের বিশ্বস্ততার সম্পর্ক আছে, দীর্ঘদিন যেহেতু ব্যবসার সঙ্গে জড়িত আছেন আর শুরু থেকে একদম আগাগোড়া পাকা গরুই বিক্রি করেন।
জি হ্যাঁ, পাকড়া গরু নিয়ে আমি দীর্ঘদিন প্রায় 4-5 বছর ধরে কাজ করছি, এটার উপরে আছি আলহামদুলিল্লাহ, বেচা কেনা অনেক ভালো।
হ্যাঁ, কতগুলো গরু আছে বর্তমানে?
গরু তো প্রায় 40টা আছে, গরু দেখাবো কম, ছোট সাইজ আছে, মাঝারি, বড় সব সাইজের আছে।
40টা। কতগুলো দেখাবেন আজকে?
আজকে 14টা দেখাবো।
আর ফার্মের ঠিকানা কি?
পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে আমার খামার।
আর আজকের তারিখটা হচ্ছে আপনার 29শে জুলাই 2024 সাল।
জি
চলেন এবার গরুগুলো দর্শকদের দেখাই আর আপনি এগুলো সম্পর্কে। রকি ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই পাকড়া প্রিন্টের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা?
মাশাআল্লাহ, এটা হলো পাকড়া নীলই ক্রস সাইওয়াল।
আচ্ছা, তো এটার বয়স কেমন?
এটার বয়স 10 মাস।
10 মাস। আজকের প্রোগ্রামের প্রথম গরু এটা, দেখতে শুনতে বেশ সুন্দর কালারিং বাচ্চা।
জি
কেমন দাম রাখছেন এটা?
খুব হাই কোয়ালিটি বাচ্চা। আসলে এই গরুগুলোর দাম একটু বেশি, তবে দুটা গরু আছে পরপর, দুটা গরু জোড়াতে বিক্রি করব।
আচ্ছা, 1 এবং 2 জোড়ায় বিক্রি করবেন।
জোড়া, হ্যাঁ জি, জোড়াতে দাম বলে দেবো।
তো এটা একটু সাইড করে দেন, পাশেই হোয়াইট কালার সাদা, এটা কি জাতমান?
জি এটাও নীলরি ক্রস সাইওয়াল,
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়সও 10 মাস।
এটার বয়সে 10 মাস। দুইটা বাচ্চারই ভালো ভবিষ্যৎ আছে যদি কষ্ট করে লালন পালন করা যায়।
জি, এগুলো খুব ইউনিক গরু, আনকমন, এগুলো শৌখিন জাতের গরু। এগুলো আসলে মাংসের হিসাবে হয় না, এগুলো হিসাবে হয় সৌন্দর্যের উপরে দাম ফিউচারে।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 2 নাম্বার। 1 এবং 2 জোড়ায় কেমন দাম রাখছেন?
দুইটা গরু নিলে 2,30,000 টাকা দাম রাখছে,
2,30,000 টাকা আপনি দাম চাচ্ছেন, দরদাম করে বিক্রি করবেন।
সম্মানে কিছু কম রাখা যাবে।
যেটা নিয়ে আসছেন লাল কালারের নাভি কম্বলে বেশ ঝুলানো, এটা
এটা ব্রাহ্মা ক্রস সাইওয়াল, এটার বয়সও আপনার এই 10 কি 11 মাসের।
বয়স কেমন এটার? 10 কি 11 মাসের মতোই হবে। আজকের প্রোগ্রামের 3 নাম্বার এটা।
জি
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 1,10,000 টাকা।
1,10,000 সিঙ্গেল দাম চাওয়া।
জি
আচ্ছা, এটাও দর্শক চাইলে দরদাম করে নিতে পারবে।
অল্প কিছু সম্মানই করা যাবে।
পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা ব্রাহ্মা ক্রস সাইওয়াল দুটা, এটার বয়স আপনার একই সেম 10-11 মাস।
এটার বয়স সেম 10-11 মাস, কেউ চাইলে জোড়ায়ও নিতে পারবে।
হ্যাঁ, দুটাতে জোড়াতে বিক্রি করব। জি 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 জি
তো এই 4 নাম্বার গরুটার খাবার দাবার চাহিদা কেমন?
খুব ভালো, খাবার দাবার রুচি ভালো।
তো এইটার দাম রাখছেন কেমন?
এটা 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
জি
আর এই 3 এবং 4 একসঙ্গে নিলে
দুইটা গরু যদি কেউ একসঙ্গে নেয় 2,15,000 টাকা হলে বিক্রি করবো।
2,15,000 টাকা হলে বিক্রি করবেন।
তো সাইড করে দেন। এবার প্যাকেজ আকারে বেশ কিছু গরু আছে, এগুলো দেখ। রকি ভাই এই পাশে আবার প্যাকেজ আকারে বেশ কিছু গরু নিয়ে আসছেন। প্রথমে যেটা আছে পাকড়া প্রিন্টের, এটা সম্পর্কে একটু বলবেন।
জি, পাকড়া সাইওয়াল পাকিস্তানি ব্রিডের। এগুলো তো আসলে আমি দীর্ঘদিন ব্যবসা করি আর পরিচিত। এই গরুর উপরে আমি একটা অনেক একটা নাম আছে আমার।
বেশ অভিজ্ঞতা আছে এবং নামও আছে আপনার।
জি জি,
তো এইখানে টোটাল গরু আছে কত পিস?
10 পিস।
10 পিস।
জি, এগুলোর বয়স হবে আপনার 16 থেকে 20 মাস।
এভারেজ বয়স কেমন হবে? 16 থেকে 20 মাস।
জি হ্যাঁ, কোরবানিতে হয়ে যাবে।
আসন্ন কুরবানিতে হয়ে যাবে। এটা কেমন দাম রাখছেন?
এটা লট আকারে দাম রাখছি 1,12,000 টাকা, একদম বিক্রি রেট একদম।
একদম 1,12,000।
জি
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এই 10টার লটের, এটাও পাকড়া প্রিন্টের,
জি, এটা পাকড়া প্রিন্টের। এগুলা কিন্তু আবার ভেঙে ভেঙে নিলে কিন্তু আলাদা দাম হবে। আমি
মানে কেটে কেটে নিলে আলাদা দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, লট আকারে কিন্তু 1,12,000 টাকা শুধু বিক্রি দাম একদম।
বিক্রি দাম একদম, দরদামের কোনো সুযোগ নাই।
জি না, এখানে কোনো সুযোগ নাই, আসলে বিক্রির দামটাই বলা। পাকড়া গরু এত কম রেটে কেউ বিক্রি করে না, আমি ছাড়া।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 10টার লটের 2 নাম্বার ছিল এই পাকড়া প্রিন্টের।
জি, এটা পাকড়া প্রিন্টের। সবগুলো গরু দেখলে বুঝতে পারবে, সব 25-এ তৈরি হয়ে যাবে কোরবানিতে।
সব 25 সালেই তৈরি হয়ে যাবে।
জি
আচ্ছা, তো কেউ চাইলে গরুগুলো নিয়ে সযত্নে এখনো 10-11 মাস যে সময়টুকুই বাকি আছে খাইয়ে দাইয়ে গরুগুলো একদম প্রপার রেডি করতে পারবে।
জি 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 জি, আসলে এগুলো কোয়ালিটি গরু, আর দামটাও আমাদের এই লকডাউনের কারণে আমার প্রায় 40-50টা গরু আটকায় আছে। তো আমি আসলে সীমিত লাভে বিক্রি করবো, এমনিতেও সীমিত লাভে আমি বিক্রি করি, আরও কম রেটে বিক্রি করব।
হ্যাঁ, পাইকারি সেল।
শুধু গরু বিক্রি করে দড়ি খালাসি, এরকম কথা আর কি।
আচ্ছা, তো এটা হচ্ছে 10টার লটের 3 নাম্বার ছিল।
জি,
এভারেজ দাম রাখছেন।
1,12,000 টাকা।
এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার কান মাথা উল্টানো,
এটা হলো আপনার Indo Brazil cross Gir.
Indo Brazil cross Gir.
জি, এটার বয়স 15 থেকে 16 মাস হবে।
বয়স কেমন এটার? 15 থেকে 16 মাসের মতোই হবে, সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, আজকের প্রোগ্রামের 10টার লটের 4 নাম্বার গরু এটা।
জি জি, 1,12,000 টাকা।
এভারেজ দাম রাখছেন। আর কেটে কেটে নিতে চাইলে দরদাম করে নিতে হবে।
আলাদা দরদাম করে নিতে হবে, একদম পানির দামে মাটি কাটা দাম বললেও।
যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও মাশাআল্লাহ অসাধারণ পাকড়া, বয়স 16-17 মাস হবে।
বয়স 16-17 মাস হবে।
জি
আচ্ছা, তো এই গরুগুলোই দর্শক চাইলে 25 কুরবানি টার্গেট করে পালতে পারবে, পালার মতো গরু হবে।
জি জি, একদম কোয়ালিটিফুল গরু। রেটটাও একদম লকডাউনের কারণে মানে বাজার হিসাবে বর্তমান বাজারে গেলে এই দামে আমি কিনতে পারবো না। বাজারটা আগে কেনা, গরুটা কম দামে পাইছি, কমেই দেবো।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 10টার লটের 5 নাম্বার ছিল।
জি,
এই পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
6 নম্বর, এটা মাশাআল্লাহ, এটা হলো গির গরু।
গির গরু।
জি
আচ্ছা, কান মাথা উল্টানো আছে, গলার নিচ দিয়ে ডোরে কাটা সাপও আছে।
জি জি জি
তো এটা হচ্ছে 10টার লটের 6 নাম্বার গরু।
জি, 1,12,000 টাকা।
এভারেজ দাম। এই পাশে 7 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
এটাও মাশাআল্লাহ অসাধারণ পাকিস্তানি পাকড়া।
পাকিস্তানি পাকড়া প্রিন্টের গরু।
জি জি জি
আচ্ছা, এটা হচ্ছে 10টার লটের 7 নাম্বার গরু।
জি, অসাধারণ খাবার দাবার খায়, সবগুলো সুস্থ সবল গরু।
গরুগুলোর এখন খাবার দাবার চাহিদা কেমন? আর প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, তো 7 নাম্বার গরু, পাশে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
জি, এটা মাশাআল্লাহ পাকিস্তানি সাহিওয়াল, বয়স 16 থেকে 17 মাস, একদম রেডি হবার ভরপুর খাবার দাবার খায়, মাংস লাগে গেছে এখনই।
16 থেকে 17 মাস, মাংস লেগে গেছে।
জি
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 8 নাম্বার।
জি,
টোটাল গরু আছে আপনার এখানে 10 পিস লট আকারে বিক্রি করার মতো।
10 পিস। জি, লস আকারে 10 পিসের খুব সুন্দর একটা প্যাকেজ দিছি 1,12,000 টাকার।
হ্যাঁ,
এ দামে না নিলে আমি মনে করবো সে দুর্ভাগা।
আচ্ছা, তো এই পাশে 9 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও মাশাআল্লাহ পাকিস্তানি শাহিওয়াল, অসাধারণ প্রিন্ট দেখেন, লাল পাকড়া কোয়ালিটি।
পাকিস্তানি শাহিওয়াল। হ্যাঁ, কালারগুলো যখন বড় হবে আরো ফুটে উঠবে।
জি, আরো ফুটন্ত হবে। আর কালার গরুগুলো আমি বিক্রি করি সবচেয়ে কম রেটে।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 10টার লটের 9 নাম্বার ছিল।
জি,
এই পাশে সবশেষ 10 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
10 নম্বর, এটাও অসাধারণ পাকিস্তানি পাকড়া, এটারও বয়স 15 মাস। খুব কোয়ালিটি গরু, লাল পাকড়া, এই ধরনের কালারগুলো খুব চাহিদা সম্পন্ন কালার। তো জি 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 জি
প্রচুর চাহিদার সঙ্গে বিক্রি হয় কুরবানিতে। আচ্ছা, তো এই 10টা গরু দিয়ে একটা লট, এই পাশে লট, তো লটে গরুগুলো একসঙ্গে নিলে 1,12,000, আর কেটে কেটে নিলে দরদাম করে নিতে হবে।
জি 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 জি, দরদাম করে নিতে হবে। আসলে আমি গরু বিক্রি করি দীর্ঘদিন ধরে, আমার কাছে আরও কিছু গরু আছে, ছোট আছে, আরও বিগ সাইজের গরু আছে। আমার সাথে নিলে আমার খামারে যোগাযোগ করে আসে নিতে পারবে, কোনো ধরনের সমস্যা নাই। যাতায়াত ব্যবস্থাপনা এখানে অনেক ভালো।
সব কিছুতেই ভালো।
জি, টাকা পয়সা লেনদেনও ব্যাংক আছে, সরাসরি ক্যাশ নিয়েও আসতে পারবে, কোনো অসুবিধা নেই।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।